হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি আমাদের নতুন একটা হচ্ছে রং করা মেশিন আসছে। আগে ছিল আমাদের চারশো পঞ্চাশ ওয়াট এবং পাঁচশো পঞ্চাশ ওয়াট। এখন যে মডেলটা আনা হয়েছে এটা হচ্ছে পাঁচশো তিরিশ ওয়াট। এটা সম্পূর্ণ নতুন একটা মডেল, পাঁচশো তিরিশ ওয়াট রং করার মেশিন, ইন্ডাস্ট্রির একটা মেশিন। এটার মধ্যে আপনার রেকর্ডে দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। স্পিডে আপনি টেম্পারেচারও কিন্তু কমাতে পারবেন, বাড়াতে পারবেন। ডাস্ট ব্লোয়ার অপশন দেওয়া আছে এটার মধ্যে। নয়শো পঞ্চাশ এমএল পর্যন্ত পার মিনিট হচ্ছে স্প্রে করতে পারবেন। পেন্ট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ দিন থেকে আপনার চারশো দশ এম এল পর্যন্ত পার মিনিট আপনার ফ্লো করতে পারবেন। ডেন্সিটি হচ্ছে একশো আপনার তিরিশ, ম্যাক্সিমাম কন্টেনার এক হাজার এম এল পর্যন্ত রং ঢালতে পারবেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আর এটার সাথে আপনার একটা বোলিং একটা নজল দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে, একটা বায়োস্কোপ কাপ দেওয়া আছে। পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কাপ, এই কাপের মাধ্যমে সবসময় রংগুলো এটার মধ্যে ঢালার চেষ্টা করবেন। এতে আপনার দানাদার যুক্ত যে রংগুলো আছে এটার মধ্যে থাকবে, আর লিকুইড জাতীয় রংটা এটার মধ্যে চলে যাবে। যে কোনো লিকুইড জাতীয় রং করতে পারবেন। আপনার বাসা বাড়ির দেওয়াল, আপনার বাসা বাড়ির ছাদ, লোয়ার আপনার বেলকনি, লোয়ার আপনার হচ্ছে লোয়ার আপনার হচ্ছে যে কোনো গেট, ঠিক আছে, রং করতে পারবেন। ম্যানুয়াল গাইড দেওয়া আছে, ক্লিনিং পিন দেওয়া আছে, এক্সট্রা একটা নজল দেওয়া আছে। এটা এখানে ফিটিং করে বুলার হিসেবে আপনার ডাস্ট হাওয়া হচ্ছে মেরে আপনার দেওয়াল পরিষ্কার করে তারপর রং করতে পারবেন। এটা হচ্ছে কপারের নজর পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। এখানে টেম্পারেচার কমানো বাড়ানো অপশন দেওয়া আছে, এখানে রেগুলেটর দেওয়া আছে, এখানে অন অফ সুইচ পাবেন। ভালো মান হচ্ছে কেবল ইউজ করা হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, এটা টোটাল কোম্পানি। হ্যাঁ, দাম পড়বে হলো আপনার বত্রিশশো টাকা। আর ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া আপনার সব শপে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান, Kaptan Bazar Complex মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে জিজ্ঞাসা করলে হবে। আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা? আন্ডারগ্রাউন্ড অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত। অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে আপনি অর্ডার দিতে পারেন। পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা হচ্ছে ব্যবহার করবেন, সবসময় কাজ শেষ হয়ে গেলে এখানে আপনার পানি ঢালবেন। পানি ঢেলে দুই তিনটা স্প্রে করলে দেখবেন হচ্ছে রংটা বা পানিটা ক্লিয়ার আসতে আসতে ক্লিয়ার হলে তারপর হচ্ছে মেশিনটা রেখে দেবেন। এভাবে যদি ইউজ করেন পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেশে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।